গেল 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 সেই আবারও বছরের সেরা একটা জলোচ্ছ্বাসের আবারও সেই ভয়ঙ্কর দুর্ধর্ষ এক ঘটনা তোমাদের কাছে আবার নজির গড়ল। গত বছরও ঠিক একই সময়ে এই সময়ে ঠিক একই এক দুর্ঘটনা ঘটেছিল। একজন মহিলাকে টেনে নিয়ে গেছিলো এবং সেটা পুনরায় কোনো কারণে উদ্ধার করে নিয়ে এসে হসপিটালে নিয়ে যেতে মিডিয়া কর্মীরা বেঁচে যায়, কিন্তু পুনরায় আবারও এক সেই একই দৃশ্য ধরা পড়লো তোমাদের চোখের কাছে। সেই দৃশ্য তুলে ধরলো RK digha vlog, সরাসরি তোমাদের কাছে তুলে ধরছে। গোপাল ঠাকুরকে স্নান করাতে নিয়ে এসে প্রকাণ্ড বড় একটা ঢেউয়ের আঘাতে তলিয়ে যায়। তারপরে কিন্তু ক্রমশই ঢেউয়ের আঘাত খেতে খেতে দেখতে পাচ্ছেন পরপরই ক্রমশই ওনাদের পরবর্তী আবার একটা ভিডিও হচ্ছে, দেখতে পাচ্ছেন পরপরই ঢেউয়ের আঘাত, বিশাল বড় বড় ঢেউ আসছে, ঢেউ এসে আছাড়ছে, এই যে আছড়ে দিচ্ছে এবং কোথায় যে চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, একে একে টেনে যাচ্ছে। এরপর নুলিয়া কর্মীরা পরপর চলে এসছেন এবং উদ্ধারের কাজের জন্য নেমে পড়েছে। তো কিন্তু ওনাদেরকেও সেই ঢেউয়ের আঘাতে একে একে সবাইকে সব তোলপাড় করে রেখে দিচ্ছে। কিন্তু তবুও উদ্ধারের কাজের জন্য এখানকার যে প্রশাসনিক দপ্তর খুবই সতর্ক এবং তৎপর, তাই ওনারা নিজেদের জীবনের কথা না ভেবে সর্বদাই কিন্তু পর্যটকের কথা ভেবেই ওনারা নেমে যায়। তাই পর্যটকে এই ধরনের বিপদ পড়লে ওনারা সর্বদাই কিন্তু আগ্রহী হয়ে থাকেন এবং এগিয়ে যায়। তারই চিত্রটা তোমাদের কাছে আজ তুলে ধরছি RK digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেটের দ্বারা। তোমরা এইভাবে সাথে থাকবে, পাশে থাকবে। আর অবশ্যই এই ধরনের আপডেট digha থেকে সম্পূর্ণ তোমাদের কাছে বাড়িতে বসে যারা রয়েছে প্রত্যেকের কাছে পৌঁছে দেবো। তার জন্য RK digha ব্লগসকে অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনকে অবশ্যই দাবিয়ে রাখবে, যাতে digha থেকে নতুন নতুন আরও যত ধরনের আপডেট আসবে তোমাদেরকে সরাসরি পৌঁছে দেয়। এই আবারও দেখতে পেলেন, আবারও দেখতে পেলেন সে ঢেউয়ের আঘাতে বারংবার সে ঢেউয়ের, কিন্তু মহিলাটি মোটা হওয়ার কারণে কিন্তু ওয়েটওয়ালা মহিলা, তাই সে কারণে উঠাতেও একটু কষ্ট হচ্ছে ওনাদের। যারা নেমে গেছেন একের পর এক ঢেউয়ের আঘাতে কিন্তু তৎপরভাবে ওনারা কিন্তু চেষ্টা করছেন যে কোনোরূপভাবে যাতে এরপরে কিন্তু ধরে নিয়েছে, দেখতে পাচ্ছেন ধরার ফলেও তবুও একে একে ছিটকে পড়ছে ঢেউয়ের আঘাতে, পরপর কিন্তু চলে যাচ্ছেন। পর্যটকরাও এগিয়ে আসছেন ক্রমশই এবং সত্যিকারের ধন্যবাদ দেওয়া যায় এখানকার নুলিয়া কর্মীরা যারা রয়েছে, সর্বদা কিন্তু 24 ঘন্টা দীঘায় থেকে সমুদ্রের কাছে থেকে যাতে পর্যটকদের জন্য সর্বদাই এই নিষেধাজ্ঞা বার্তা সবসময় থাকে। তবুও পর্যটক যারা সমুদ্রে স্নান করতে আসেন সর্বদাই কিন্তু ওনারা নিজেদের দায়িত্ব কথা না ভেবে, প্রশাসনের কথা না ভেবে ওনারা নেমে যান এবং সমুদ্রে এই ধরনের দুর্ঘটনার সাক্ষী হতে প্রত্যেক বছর। এই ধরনের কিছুদিন আগে এরকম একটা দুর্ঘটনা ঘটেছিল, একটা বাচ্চা মেয়ে স্নান করতে নেমে সেও তলিয়ে যায়। তো সেই ধরনের দৃশ্য যাতে আর না ঘটে সেজন্য প্রশাসন থেকে সর্বদাই এটা তৎপরভাবে বলে থাকেন এবং সতর্কবার্তা দিয়ে থাকেন। তা সত্ত্বেও পর্যটক কোনোরূপভাবে সেই সতর্কতা মানেন না। তো এখানে এরপরে দেখা।